আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নয়াদিল্লিতে অপারেশন সিঁদুরের পর বিভিন্ন দেশ সফর শেষে ফিরে আসা সাতটি সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের সাথে মিলিত হন। প্রধানমন্ত্রী আবাসে অনুষ্ঠিত এই সর্বদলীয় বৈঠকে সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু, ডিএমকে সাংসদ কানিমাঝি, বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ, অনুরাগ সিং ঠাকুর, বাঁশুরি স্বরাজ ও নিশিকান্ত দুবে, কংগ্রেসের সাংসদ শশী থারুর ও মনীষ তিওয়ারি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সাতটি প্রতিনিধি দল 33টি দেশ সফর করেন। সফরকালে প্রতিনিধি দলগুলি পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জোরালো ভূমিকা তুলে ধরেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রচারণার পর কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বে শেষ প্রতিনিধি দলটি পাঁচটি দেশে তাদের সফর শেষ করে গতকাল ভারতে ফিরে এসেছে। প্রতিনিধি দলটি মার্কিন যুক্তরাষ্ট্র, পানামা, গায়ানা, ব্রাজিল এবং কলম্বিয়া সফর করে ভারতের জাতীয় ঐক্যমত এবং সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের দৃঢ় দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের কার্যকাল দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গতকাল আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিজেপি সদর শহর জেলার উদ্যোগে মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত প্রবুদ্ধজনদের মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, অপারেশন সিঁদুরের মাধ্যমে প্রধানমন্ত্রী সমগ্র বিশ্বকে বুঝিয়েছেন যে ভারত সন্ত্রাসবাদকে কখনো বরদাস্ত করবে না। অনুষ্ঠানে বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, 11 বছরের মেয়াদকালে প্রধানমন্ত্রী ভারত মাতার প্রকৃত সেবা করে চলেছেন। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেছেন, রাজ্যের জনজাতিদের আর্থিক জীবনমান উন্নত করতে রাজ্য সরকার বন দপ্তরের মাধ্যমে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। ইতিমধ্যে Indo German development cooperation প্রজেক্টে রাজ্যের বন দপ্তরকে 280 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। এই প্রকল্প চলবে 2028 সাল পর্যন্ত। গতকাল কাঞ্চনপুরের দশদা কমিউনিটি হলে এই প্রকল্পে বিনামূল্যে বিভিন্ন সামগ্রী প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। জেলা বন দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানে বিভিন্ন প্রয়োজনীয় ব্যবহার সামগ্রী স্থানীয় সুবিধা প্রাপকদের প্রদান সহ ভার্চুয়ালভাবে দুটি ফরেস্ট কমিউনিটি হলেরও উদ্বোধন করা হয়। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর সীমান্তপারের সন্ত্রাস নিয়ে ফের পাকিস্তানকে সতর্ক করেছেন। তিনি জানিয়েছেন, পাকিস্তান যদি সন্ত্রাসে মদত জুগিয়ে যায়, তাহলে সে দেশের গভীরে ভারত আরও প্রত্যাঘাত করবে। তিনি এক বিদেশি ডিজিটাল সন্ত্রাসবাদকে দেওয়া সাক্ষাৎকারে আরও বলেন, ভারতে হামলা চালানোর জন্য পাকিস্তান খোলাখুলি হাজার হাজার সন্ত্রাসবাদীকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, চীন একই সঙ্গে কিছুতেই সন্ত্রাসবাদ বিরোধিতা এবং পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে পারে না।
আগরতলার কেরচমনি শিবকালী মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা দুস্থদের হাতে আনুষ্ঠানিকভাবে বস্ত্র তুলে দেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে বস্ত্র বিতরণ একটি সামাজিক কাজ। তিনি বলেন, রাজ্যে বর্তমানে একটি ধর্মীয় পরিমণ্ডল তৈরি হয়েছে। শিবকালী মন্দিরের পক্ষ থেকে আজ 1000 শাড়ি দুস্থ মহিলাদের মধ্যে বিতরণ করা হয়। সিপিআইএমের পক্ষ থেকে সাব্রুম মহকুমার ছোটখিল অঞ্চলে একটি ব্লক স্থাপন, মনুবাজার থেকে পোয়াংবাড়ি, মনুঘাট থেকে আমলিঘাট রাস্তা দুইটি সংস্কার, শ্রীনগর ও বনকুল আউটপোস্টকে থানায় উন্নীতকরণ সহ 7 দফা দাবিতে গতকাল সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের কাছে স্মারকলিপি পেশ করা হয়। প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী ও সিপিআইএম মহকুমা সম্পাদক অরুণ ত্রিপুরার নেতৃত্বে মিছিল করে মহকুমা শাসকের অফিসে যান সিপিআইএম নেতাকর্মীরা। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.7 ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।